আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। আজকে আমি আপনাদের সাথে সুন্দর একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। বাদাম বাটা দিয়ে দেশি শোল মাছ রান্না করে দেখাবো। প্রথমে আমি বাদাম ভেজে নিচ্ছি। বাদাম ভেজে নেওয়ার সময় কোনো প্রকার তেল ব্যবহার করা যাবে না, আর সাবধানে বাদামটা ভেজে নেবেন যেন পুড়ে না যায়। এই পর্যায়ে আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এখানেও আমি কোনো প্রকার তেল ব্যবহার করব না। তেল ছাড়া ভেজে নেওয়ার সুগন্ধ একটা আলাদা রয়েছে, এজন্য আমি কোনো প্রকার তেল এখানে দেইনি। এখন আমি পাঁচ মশলা ভেজে নেব। এখানেও কিন্তু আমি কোনো প্রকার তেল ব্যবহার করিনি, আর অবশ্যই এটা হালকা করে ভেজে নিতে হবে। টেস্টটা বাড়ানোর জন্য সর্বশেষ আমি দিয়ে দিলাম কালো তিল। কালো তিলটাও আমি হালকা করে ভেজে নেব যেন কড়া না হয়। এই পর্যায়ে আমার সব কিছু ভেজে নেওয়া হয়েছে। এখন আমি পাটায় সুন্দর করে মিহি করে বেটে নেব। এই কাজটা আপনাদের কাছে কষ্ট মনে হলে ব্লেন্ডার করে নিতে পারেন, তবে পাটায় বাটার যে টেস্ট সেটা আপনারা ব্লেন্ডারে পাবেন না। আমি সাজেস্ট করব পাটায় বেটে এটা রান্না করার জন্য। একটু কষ্ট করলে খেতে পারবেন অনেক মজা করে। আমার কিন্তু বাদাম, তিল এবং পাঁচ মশলা বেটে নেওয়া শেষ। এখন আমি মরিচগুলো ভালোভাবে বেটে নেব। আমি এখানে কোনো প্রকার গুঁড়া মরিচ ব্যবহার করিনি। মরিচও আমার সুন্দর করে বেটে নেওয়া শেষ। এই পর্যায়ে রান্না করার পালা। পর্যাপ্ত পরিমাণ আমি তেল দিয়ে দিলাম, আপনারা কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। যদি হেলদি খাইতে চান তাহলে তেলের পরিমাণটা সামান্য পরিমাণ কমিয়ে দিবেন। এই রান্নার জন্য আমি পেঁয়াজটা একদমই হালকা করে ভেজে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। হলুদের গন্ধটা যাতে না থাকে এজন্য বেশ কিছুক্ষণ তেলের মধ্যে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মরিচ বাটা। এখন দিয়ে দিচ্ছি মশলা, বাদাম, তিল বাটা। আমি এগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ, কিন্তু সেটা স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই তরকারিতে সব কিছু ভেজে দিয়েছি, শুধু মাছ বাদে। এজন্য তরকারিটা খেতে বেশি সুস্বাদু হয়েছে। আমি মাছগুলো ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ছাড়ছে। তরকারি কিন্তু তেল ছাড়া শুরু করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে আরও কিছুক্ষণ আমি এটা নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে দেব, যাতে করে সব কিছু মাছের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। এই পর্যায়ে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝোল খাবেন ঠিক তেমনই পানি দিবেন। আমি কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, অনেকটাই শুকিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে বেশি সময় জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। ধনিয়া পাতা দেওয়ার পর আমি অল্প কিছুক্ষণ জাল দিয়ে নেব, যাতে করে এর টেস্টটা অটুট থাকে। তরকারিটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে পুরো ঘর। এই তো আমার তরকারির ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।